আবার একটি মর্মান্তিক দুর্ঘটনা ভারত বাংলাদেশ সীমান্তে। জলপাইগুড়ির চাউলাটি ভাটপাড়া সীমান্তে কাজিরুল হক নামে এক দুষ্কৃতী বিএসএফের গুলিতে মৃত্যু হয়েছে। এ নিয়ে অবশ্যই নানা ঝামেলা সৃষ্টি হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমি ভিডিও করতে উৎসাহিত পাবো। খবরে জানা যাচ্ছে যে গরু পাচারের সময় বিএসএফ বাধা দিলে কাজিরুল হক এবং তার সঙ্গী সাথীরা আক্রমণ করেছিল এবং পাল্টা দিতে গিয়ে বিএসএফ গুলি করেছিল এবং এতে কাজিরুল হকের মৃত্যু হয়েছে। সত্যিই মৃত্যু খুবই দুঃখজনক, কিন্তু বিএসএফের হাতে আর কোনো উপায় থাকে না, যার কারণে গুলি চালাতে হয় এভাবে চোরাই পাচারকারী আটকাতে গিয়ে। বিশেষ করে ভারত বাংলাদেশে গরু পাচার তো রীতিমতো ভয়ানক অবস্থা ধারণ করেছে, সেটাই বিএসএফের মাথা ব্যথার কারণ হয়েছে। আর এ নিয়ে যে বাংলাদেশে রীতিমতো হুলস্থুল সৃষ্টি হবে এবং বাংলাদেশের একটা বড় অংশের মানুষ এ নিয়ে খুব রীতিমতো হইচই করবেন, সেটা বলাই যায়। কিন্তু তাদের বোঝা উচিত যে কেন বাংলাদেশের এসব চোরাই কারবারিরা ভারত থেকে গরু পাচারের জন্য মরণপণ লড়াই করে যায়। জানে সীমান্তে গেলে বিএসএফ গুলি করে এবং তাদের প্রাণের ভরসা দেয় না, তাহলে তারা হাতে প্রাণ নিয়ে কেন এভাবে গরু পাচারকারীর মতো দুষ্কৃতিকাণ্ডে লেগে থাকে? এটা কিন্তু একটা ভাববার বিষয়। এমনকি বাংলাদেশ থেকে অনেক গরু পাচারকারী যে ভারত থেকে গরু নিয়ে আসে চোরাই পথে, সেটা পরিষ্কার জানা। আর এ নিয়েই বিএসএফ সবসময় সতর্ক থাকে বাংলাদেশ সীমান্তে। এমনকি ভারত নিজেদের সীমান্তে কাঁটাতারের বেড়া পর্যন্ত দিয়েছে এসব দুষ্কৃতীদের কাছ থেকে ভারতের সীমান্ত নিরাপদ রাখতে। কিন্তু তবুও কিছু কিছু এমন সীমান্ত রয়েছে যেখানে কাঁটাতারের বেড়া দেওয়া সম্ভব নয় এবং বিএসএফ পুরোপুরিভাবে সীমান্তে প্রহরা দিতে পারে না রাতের বেলা 12 ঘন্টা রাত থাকায়। আর সেটারই সুযোগ নেয় চোরাকারবারিরা, বিশেষ করে বাংলাদেশের চোরাকারবারিরা। অবশ্য এতে জড়িত রয়েছে ভারতেরও কিছু মানুষ, কিন্তু যদি বাংলাদেশের চোরাই কারবারিরা এভাবে নিজেদের জীবন হাতে নিয়ে সীমান্তে গরু পাচারের মতো দুষ্কৃতিকাণ্ডে জড়িত না হয়, তাহলে ভারতের কারবারিরা সেই সুযোগ পায় না।
অবশ্যই ভারতের কিছু অংশের এসব চোরাকারবারিদের দোষ দেওয়া যায়, কিন্তু যারা নিজেদের জীবন বাজি রেখে প্রলোভন দেয় তারা কিন্তু এই মৃত্যুর দায় এড়াতে পারেন না। আর সেটা নিয়েই রাজনীতি হয় বাংলাদেশে। কিন্তু এটা তো পরিষ্কার যে ভারত নিজেদের সততা রাখতে গিয়েই কাঁটাতারের বেড়া দিয়েছে এবং সীমান্তে 24 ঘন্টা বিএসএফ প্রহরা দেয়। এতে ভারত সরকারের অনেক কোটি কোটি টাকা খরচ হয় শুধু বাংলাদেশ সীমান্তে প্রহরা দিতে গিয়ে। সেটা কিন্তু বাংলাদেশের তথাকথিত যারা এসব নিয়ে হইচই করে তাদের বোঝা উচিত যে ভারত নিজেদের সীমান্তে কাঁটাতারের বেড়া দিয়েছে এবং সীমান্তে 24 ঘন্টা নিজেদের সেনাবাহিনী মজুত রাখছে, তবুও নিজেদের দেশের দুষ্কৃতীরা হাতে জীবন রেখে এসব দুষ্কৃতী কাজে জড়িয়ে যায়। আসলে মূল কারণ হলো যে বাংলাদেশে গোমাংসের খুব চাহিদা, আর ভারতে তো প্রায় নেই বললেই চলে। বিশেষ করে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর সেটা রীতিমতো অনেকটা কমে গেছে। আর সেজন্যই বাংলাদেশের চোরাই কারবারিরা গোমাংসের লাভের শতাংশ বেশি বলেই সেই লোভ সামলাতে না পেরে জীবন বাজি রেখে এভাবে সীমান্তে চোরাই কারবারে জড়িয়ে পড়ে। আর এতে দুদেশের মধ্যে মনোমালিন্য আরও তীব্র হয় এবং দুদেশের মানুষের মধ্যে একটা একে অপরের প্রতি বিদ্বেষভাব জারি থাকে। এর বড় কারণ হলো যদি ভারত এবং বাংলাদেশের একাংশ মানুষের মধ্যে এক দেশের প্রতি আরেক দেশের বিদ্বেষ ভাব থাকে, তাহলে সেটার বড় কারণ হলো গরু পাচার কাণ্ড। যে চোরাই পথে গরু পাচার কাণ্ড হয়, এর সেই বিদ্বেষের পুরোটা, প্রায় পুরোটাই বলা যায় সেই গরু পাচার নেয়। এবং গরু পাচার করতে গিয়ে বাংলাদেশের অনেকে মৃত্যুর মুখে পড়েন। আর সঠিক তথ্য বিচার না করেই বাংলাদেশের একটা বড় অংশ মানুষ ভারতকে শত্রু ভেবে নেয়। সেটা কিন্তু দুদেশের প্রশাসনকে ভালো করে যাচাই করা উচিত। বিশেষ করে বাংলাদেশের প্রশাসনের এবং সরকারের ভালো করে যাচাই করে নিজেদের সীমান্তে সীমান্ত বাহিনী 24 ঘন্টার জন্য নিযুক্ত করা উচিত, না হলে কিন্তু এভাবে প্রতিনিয়ত চোরাই কারবারের মাধ্যমে সেই সমস্যাটা বজায় থাকবে এবং এতে দুদেশের, বিশেষ করে ভারত ও বাংলাদেশের মধ্যে একটা মনোমালিন্য তৈরি হয়ে থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।